মাপ নেওয়া লাগবে। এই জন্য হাওর এলাকার বাপ ভাইরে, কার জানি মা নাই রে,
কে জানি কান্দে মায়ের জন্য, যার মা নাই, আজকের মাহফিলে কাঁদবেন, আল্লাহর কাছে মাপ চাবেন। আমি মুসাফির বলে দিলাম,
আপনার মায়ের কবরের আযাব মাফ করে দিবেন কে? আর একটু জোরে জোরে বলুন না কে? এই জন্য আমার বন্ধুগণ, মারে কষ্ট দিবেন না, বাবারে কষ্ট দিবেন না। যার বাবা নাই তার মতো বড় দুঃখী আর কেউ নাই। আমার বন্ধুগণ, আমার বেইডারে, বাবা যেদিন মরে যাবে ওই দিন বুঝবা কি নিয়ামতটা হারাইছ।
আসেন বন্ধুরে, এবার হযরতে আনাসের মা ডাক দিয়ে কয়, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আনাসের জন্য একটু দোয়া করবেন, আমার আনাসকে যেন আল্লাহ ধনী বানাইয়া দেয়। আমার নবী বরকতি দোয়া দিয়ে দিলেন, আল্লাহ তুমি আনাসকে ধনী বানাইয়া দাও।
আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, কি রহমত, কি বারাকাত।
অন্যান্য সাহাবীদের খেজুরের বাগানে বছরে খেজুর ধরে একবার, আর আল্লাহর পয়গম্বর রাসূল আরবি হযরত আনাসের জন্য দোয়া করার কারণে হযরত আনাসের খেজুরের বাগানে বছরে খেজুর ধরে দুইবার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
আরে কথা বলেন ঠিক কি না? এই নবীর বিরুদ্ধে যেই কথা বলবে, এই নবীকে কাদিয়ানীরা মানতে চায় না। রাসূলের বিরুদ্ধে যেই কথা বলবে, তারা আমাদের দুশমন, তারা আমাদের শত্রু। শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমরা রাসূলের অপমান সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?